এই কালারটা সব থেকে ফেভারিট। এই যে কালারটা দেখেন ভাই, চমৎকার কালার ভাই, ভাই এই যে জ্যাকেট, এই অ্যাশ কালারটাও চমৎকার, এই কালারটা অনেক সুন্দর।
কুয়াশা জ্যাকেট, অস্থির একটা কালার একেবারেই।
এটা হচ্ছে চায়না পেডিং, অফার price একবার রিজনেবল। দেখেন সিম্পল ভার্সিটি,
এইটা কিন্তু ভাই খুবই চমৎকার একটা কালার।
এই অলওয়েজ এই দুইটা কালার সবারই প্রয়োজন। দুই চার পাঁচ বছরে কিচ্ছু হবে না, আমাদের প্রফিট কম সেল বেশি।
ওকে ফাইন,
নেভি ব্লু কালারটাও সুন্দর ভাই, এটা লাইট পার্পেল, ফেব্রিক্স কালার কাপড় গ্যারান্টি বড় ভাই।
ওকে ওকে
কালারগুলো দেখেন ভাই, অস্থির ভাই। লাইট অলিভটাও চমৎকার ভাই। এটা ওয়ান পার্ট ব্রাশ, ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি।
চমৎকার ছিল।
এগুলো অরিজিনাল রিপ ভাইয়া, ভিতরে ফিনিশিংটা অনেক চমৎকার ভাইয়া। এক্সপোর্টের হুডি পেয়ে যাবেন। এই যে মেরুন কালার এসে পড়ছে, যারা একবার একটু সিম্পল চান তাদের জন্য এগুলো। অ্যাশ কালার, ব্ল্যাকটা অনেক জোস ভাইয়া।
করবেন ভাইয়া।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
ভিতরে পুরোটাই মকমল দেওয়া, ভিতরে পকেট আছে।
হুডিটাকে আলাদা করা যায়? ও আচ্ছা, চেইন সিস্টেম না?
জি জি, আলাদা করা যায়, Chain system. এই ব্লুটাও সুন্দর।
নেভি ব্লু কালার।
জি জি জি, এক্সেল ডবল এক্সেল দুইটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা,
লং টাইম যারা ব্যবহার করবে তাদের জন্য। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই কালারটাও চমৎকার।
বলার মধ্যে যাওয়া যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা আবারও চলে আসছি আব্দুল্লাহ সাইনে আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো নিয়ে। প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটগুলো পাচ্ছেন এখানে, পাশাপাশি হচ্ছে ভাইরাল ভার্সিটি জ্যাকেট পাচ্ছেন, এছাড়া হুডি কালেকশন থাকবে, আরও অনেক কালেকশন থাকবে। তো আমরা সবগুলো কালেকশনই দেখবো। আর এই সব থেকে আমাদের সাথে থাকবে আপনাদের সকলের পরিচিত মুখ ফয়সাল ভাই। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ওকে, আপনাকে সুন্দর লাগছে। আর হচ্ছে আপনার সাথে আজকে আবারও চলে আসলাম।
জি জি,
আমরা হচ্ছে কি কি কালেকশনগুলো আজকে দেখবো সংক্ষেপে একটু বলবেন।
আজকে আমাদের অনেক নতুন নতুন কালার আসছে। কুয়াশা জ্যাকেটের অনেকগুলো কালার আসছে, তারপর পেডিং জ্যাকেটের অনেকগুলো কালার আসছে, হুডি তো অসংখ্য কালার আছে, হুডি, হাইনেক আছে, সুইপ শার্ট আছে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি কি প্রোডাক্ট আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা সবগুলো প্রোডাক্টকে দেখার চেষ্টা করবো। আপনার শপের অবস্থানটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নম্বর দোকান, আব্দুল্লাহ সাইন।
ওকে, এছাড়া যদি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চায় সেখানে সেক্ষেত্রে কি করবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
Okay fine. আচ্ছা, আজকে আমরা প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করব?
আমরা প্রথমে আজকে হুডি দিয়ে শুরু করবো। আমাদের হুডির অনেক সুন্দর সুন্দর কালার আসছে, যেগুলো মানে অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা,
যেরকম আমি একটা দেখাই, এই যে maroon colour.
Maroon colour.
জি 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 জি, সাইজ হচ্ছে M L XL, তিনটা করে সাইজ ভাইয়া, ঠিক আছে?
ওকে, সাইজগুলো কত পাচ্ছি আমরা? M L X L. আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর, লেস সিস্টেমের আছে।
জি, এগুলো চারশো জিএসএম এর।
ফোর হান্ড্রেড জিএসএম,
জি জি, চারশো জিএসএম এর। আপনার price একবার অফার price অনলি তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা হুডি।
জি, সাড়ে তিনশো টাকা এটা আমরা অফার দিচ্ছি, কেননা আমাদের প্রফিট কম সেল বেশি, ঠিক আছে?
কতগুলো কালার আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। আপনার হচ্ছে এগুলো কালার আছে কতগুলো?
আর অসংখ্য কালার আছে, অনেকগুলো কালার আছে ভাই। দেখেন এই এটা হচ্ছে, এটা লাইট পার্পেল ভাই, অনেক সুন্দর ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
ওয়ান পার্ট ব্রাশ ভাই, বুঝছেন?
চমৎকার চমৎকার কালার।
ওয়ান পার্ট ব্রাশ, জি One part brush.
আচ্ছা, ওয়ান পার্ট ব্রাশ আছে। Okay,
size হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, price টা থাকছে।
এগুলো সলিড হুডি, ঠিক আছে? তিনশো পঞ্চাশ অনলি, থ্রি ফিফটি।
ওকে ফাইন। এরপর নেক্সট কালারটা দেখি আমরা।
এই যে গ্রিন কালার ভাই, দেখেন কালারগুলো দেখেন ভাই, অস্থির ভাই। এই কালারটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ওয়াও, হ্যাঁ, এই কালারটা অনেক চমৎকার একটা কালার।
অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। অনেক চমৎকার কালার।
শুধু আপনার ব্লগ যারা দেখবে তাদের জন্যই তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, কাউসার ব্লগসের নাম বলে যারা আসবেন তাদের জন্য এই price টা থাকবে।
আমনি আমরা হুডি, জি হুডি আমরা এমনি পাঁচশো টাকা বিক্রি করি, কাউসার ভাইয়ের ব্লগ যারা দেখবে তাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালারটা দেখবো আমরা হুডি কালেকশনের,
এই দেখেন ডার্ক গ্রিন, এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার।
ডার্ক গ্রে। আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ডার্ক গ্রিন।
ডার্ক গ্রে। আচ্ছা,
জি জি জি, এটা ওয়ান পার্ট ব্রাশ, ঠিক আছে, চারশোর উপরে জিএসএম।
ওকে
এই যে এক্সপোর্টের লোগো দেওয়া থাকবে, এটা হলো অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে, এক্সপোর্টের লোগো দেওয়া থাকবে।
ওকে,
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি হুডি পেয়ে যাচ্ছেন।
সাইজগুলো পাচ্ছি কত কত?
সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
ওকে,
কালারগুলো দেখেন ভাই, অনেক কালারফুল হুডি নিয়ে আসছি, কেননা কালার কাস্টমার অনেক বলতেছে যে ভাইয়া কিছু কালারফুল হুডি দেখান।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের চাহিদার কথা মাথায় রেখেই কালেকশনগুলো নেওয়া হয়েছে, আনা হয়েছে।
এই যে জি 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 জি, এই কালারটাও সুন্দর ভাইয়া, ওয়ান পার্ট ব্রাশ, অনলি তিনশো পঞ্চাশ price, চারশো জিএসএম এর এগুলা।
হ্যাঁ, ওকে ফাইন। নেক্সট কালারটা দেখবো আমরা। Okay fine,
তারপর আমি যে কালারটা পরে দিচ্ছি রেড কালারটা, এটা তো ভাইয়া অনেক চাহিদা, অনেক অনেক চাহিদা।
রেড কালারটা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
আর হুডি কালেকশনের মধ্যে red colour, white colour, black colour এগুলো চাহিদা বেশি থাকে।
এগুলো সবসময় বেশি থাকে, কেননা এগুলার কালারফুল হুডি তো এগুলো আপনি সবকিছুর সাথে পরা যায়।
এই যে কালারফুল, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
সাইজ হবে M L X L, price only তিনশো পঞ্চাশ।
M L X L তিনশো পঞ্চাশ।
জি, এছাড়া আমাদের হোয়াইট কালারটা দেখেন, এই যে হোয়াইট আর ব্ল্যাক, এই দুইটা কালার তো আপনার গিয়ে অলওয়েজ, মানে অলওয়েজ এই দুইটা কালার সবারই প্রয়োজন।
হোয়াইট কালার আছে, এখানে হোয়াইট কালার আছে দেখতে পাচ্ছি। হোয়াইট কালার ভাইরাল কালার, মানে শীত আসলে হচ্ছে এই দুইটা কালার লাগবেই।
হ্যাঁ, এই দুইটা কালার ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি।
<laughs> ওকে ফাইন।
আর যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করে নেবেন, আমরা হোলসেল price টাও বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হোলসেলও দিবেন আপনারা?
জি জি, আমরা হোলসেলও দিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা, এগুলো কি সেম price থাকবে?
সেম অনলি তিনশো পঞ্চাশ টাকা, শুধু এই ডিসেম্বর মাস বলে কাউসার ভাইয়ের ব্লগ যারা দেখবে তাদের জন্য।
অবশ্যই ব্লগের নামটা এসে বলবেন, অর্ডার করার সময় বলতে হবে।
জি জি, এই দেখেন কালারগুলো দেখেন ভাইয়া, কালারগুলো কত প্রিমিয়াম কালার ভাই,
ওরে ভাই, এটা তো অনেক অস্থির একটা কালার।
অনেক সুন্দর কালার। এটা ডিপ পার্পেল।
বাহ, লেসটা ভাই অনেক ভালো লাগছে, আমার চমৎকার একটা লেস দেওয়া আছে এবং অস্থির কালার, মানে কালার কম্বিনেশনটা চমৎকার ছিল।
জি জি জি, এগুলো অরিজিনাল রিপ ভাইয়া, বুঝছেন, এগুলো অরিজিনাল রিপ।
আচ্ছা, এই যে রেটটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
জি জি, অরিজিনাল রিপ এবং চারশো জিএসএম, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
four hundred G S M.
জি জি, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, একবারে সলিড, সিম্পলের ভিতরে তিনশো পঞ্চাশ।
Okay fine, only price পাচ্ছি সাড়ে তিনশো টাকা।
জি, সাড়ে তিনশো টাকা।
ওকে ফাইন, ঠিক আছে। তারপর নেক্সট কালারটা দেখি ভাইয়া, pink colour,
এই যে pink colour, one part brush, only তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে এক্সপোর্টের হুডি পেয়ে যাবেন।
ওকে ফাইন, চমৎকার চমৎকার কালেকশন আছে। তারপর নেক্সট কালারটা দেখি আমরা,
এই একটা কালার হবে, এটা স্কাই কালার।
স্কাই কালারের মধ্যে।
জি জি, এই কালারটা অনেক সুন্দর, অনলি তিনশো পঞ্চাশ।
ওকে, অনলি থ্রি ফিফটি। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন।
জি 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 জি, এই অ্যাশ কালার।
আপনার দেশের যে কোনো প্রান্তে পারচেজ করতে পারবেন। একটা কালার দিচ্ছি, অ্যাশ কালার দেখছিলাম, হিউজ পরিমাণের কালার আছে।
এছাড়া আরো অনেক কালার আছে, ব্লেস্টার ভরা কালার আছে, সব কালার তার দেখানো যায় না বড় ভাই।
এই যে অনেক অনেক হিউজ পরিমাণের কালার আছে, আমরা এক নজর দেখিয়ে দিচ্ছি।
ইউজ কালার আছে, ইউজ কালার, ইউজ কালার আছে।
এই যে দেখেন।
যাদের যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। কাউসার ভাই এবার আপনাদের জন্য নিয়ে আসছি ভাইরাল ভার্সিটি জ্যাকেট ভাইয়া।
আচ্ছা, ভাইরাল ভার্সিটি জ্যাকেট।
দেখেন অনেক সুন্দর, এগুলো হচ্ছে সিম্পলের ভিতরে, যারা একবার একটু সিম্পল চান তাদের জন্য এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
price টাও একবারে রিজনেবল price দিয়ে দিচ্ছি। আর সাইজ হবে তিনটা, M L XL.
আচ্ছা, কত করে ভাইয়া? আচ্ছা, M L XL. আচ্ছা, price টা কত করে পাচ্ছি?
জি জি জি। price হচ্ছে আপনার কি অনলি এগারোশো টাকা ভাইয়া।
এগারোশো টাকা।
জি জি জি।
এগারোশো টাকায় ভার্সিটি জ্যাকেট।
ভার্সিটি জ্যাকেট এগারোশো টাকা হলে নিতে পারবেন ভাইয়া।
ওয়াও,
অসংখ্য কালার আছে ভাইয়া, কালার আছে অনেক ভাইয়া, অনেক।
কতগুলো কালার আছে দেখাই আমরা।
এই যে নেভি ব্লু কালারটা হবে, নেভি ব্লু কালারটাও সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেই বলে এই কালারটার কাছ থেকে দেখাই আপনাদের সুবিধা।
জি জি, নেভি ব্লুটাও সুন্দর ভাইয়া।
রিপটা কত চমৎকার আছে, এই যে রিপটা আছে, রিপটা হাফ রিপ আছে, বাটনগুলো চমৎকার।
ভিতরের ফিনিশিংটাও অনেক সুন্দর ভাইয়া, ফিনিশিংটা অনেক সুন্দর, ভিতরের ফিনিশিংটা অনেক চমৎকার ভাইয়া।
ফিনিশিংটা দেখি আমরা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এটা অনেক মোটা ভারী ফেব্রিক ভাইয়া, বুঝছেন।
ওকে, price
price অনলি এগারোশো।
অনলি এগারোশো টাকা। ঠিক আছে, তারপর বাকি কালারগুলো দেখি আমরা আমরা
জি, অনলি এগারোশো টাকা। দেখেন এই যে কালারটা দেখেন ভাই, চমৎকার কালার ভাই, অনলি এগারোশো ভাই।
ওকে, চমৎকার একটা কালার, এগারোশো অনলি।
জি, অনলি এগারোশো ভার্সিটি জ্যাকেট ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভাই।
এই হাতের কাজটা অনেক সুন্দর ভাইয়া।
ওকে, বাহ, চমৎকার কাজ আছে হাতে, অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা price, ঠিক আছে। সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা করে সাইজ ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি কালারটা দেখি আমরা।
এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটা অনেক জোস ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া।
ওয়াও, জোস একটা কালার, অনলি এগারোশো করে।
জি, অনলি এগারোশো টাকা।
ওকে
ফেব্রিক্স, কালার, কাপড় গ্যারান্টি বড় ভাই, দুই চার পাঁচ বছরের কিচ্ছু হবে না বড় ভাই।
ওকে ফাইন, কিছু হবে না।
না না, লোকাল প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
ওকে ফাইন।
এই যে অলিভটাও সুন্দর, এই যে লাইট অলিভ।
আচ্ছা, তারপরে অলিভটাও লাইট অলিভ, wow,
জি জি, লাইট অলিভটাও চমৎকার ভাইয়া। অনলি এগারোশো টাকা price ভাইয়া।
লাইট অলিভটা চমৎকার, অনলি এগারোশো টাকা।
জি জি, অনলি এগারোশো টাকা। এই যে ব্যাক সাইডটা একবারে সিম্পল, যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এগুলা।
ওকে ওকে ফাইন, তারপরে নেক্সট কালারটা দেখি।
কালার আছে, অনেক কালার আছে। এই যে কলার শেরফা,
বাহ, এইটা কিন্তু ভাই খুবই চমৎকার একটা কালার।
এই কলার শেরফাটাও অনেক সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফুল চেক,
এটা হচ্ছে ফুল চেইন। জি জি, অনলি এগারোশো টাকা, এটাও ভার্সিটি, ঠিক আছে।
অনলি এগারোশো। ওকে ফাইন, তারপরে ব্যাক সাইডটাও সিম্পল আছে।
এটার ব্যাক সাইডটাও সিম্পল, টোটালি কোয়ালিটি ফুল এগুলা।
Okay, varsity jacket, viral varsity জ্যাকেটগুলো পাচ্ছেন অনলি এগারোশো টাকা করে আপনারা।
জি, ভার্সিটি।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
জি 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 জি, অনেক সুন্দর কালার ভাইয়া, অনেক সুন্দর কালার।
তারপর next colour reasonable, okay fine, only এগারোশো করে পাচ্ছেন।
price ও একবারে reasonable price, অনলি এগারোশো টাকা।
আর নেক্সট কালারটা দেখবো আমরা, আরেকটা কালার দেখতে পাচ্ছেন অলিভের মধ্যে।
এই যে কালারটাও সুন্দর, এটা অলিভের ভিতরে
অলিভের মধ্যে হচ্ছে এটা একটা অন্যটা কালার দেওয়া আছে, পিছনের ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার।
অনেক সুন্দর।
ওকে ফাইন, অনলি পাচ্ছি এগারোশো করে।
জি জি, অনলি এগারোশো টাকা ভাইয়া।
ঠিক আছে, তারপরে নেক্সট কালারটা দেখি।
আরো কালার আছে, এই একটা কালার আছে, কালার আছে বড় ভাই, অনেক কালার ভাইয়া, অনেক কালার, সব কালার তার দেখানো যায় না।
এবার তো ভাই অনেক অনেক কালার কালেকশন দেখানো যায় না, রাইট?
সাইজ হবে এম এল এক্সেল। আমি আমার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান, আব্দুল্লাহ সাইন, পাঁচ নাম্বার গুলি।
M L X sure, Abdullah sign. Okay fine,
এ দেখেন সিম্পল ভার্সিটি, কোনো logo Togo নেই, একবারে solid।
varsity jacket without logo. Okay, only এগারোশো করে,
যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য একবারে টোটালি সিম্পল, অনলি এগারোশো টাকা price.
একেবারেই অনলি এগারোশো করে। ওকে, এই যে একটা ইউনিক কালার নিয়ে আসছে ফয়সাল ভাই, একটা ইউনিক কালার, একেবারেই শ্যাকেট।
এই যে জ্যাকেট,
যারা শ্যাকেট খুঁজছেন ইউনিক ইউনিক কালারের মধ্যে, তারা কিন্তু চলে আসতে পারেন ফয়সাল ভাইয়ের কাছে, অনেক অনেক কালেকশন আছে। এটার price কত রাখবেন ভাইয়া?
এটা অফার দিয়ে দিচ্ছে ভাই অনলি এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা জ্যাকেট, এক হাজার টাকা জ্যাকেট হবে।
জি, এক হাজার টাকা জ্যাকেট। কালার আছে, সবগুলো কালার তো দেখানো যায় না, একটা কালার দেখাই দিছি, আর ইউজ কালার আছে।
ওকে, আরো অনেক কালার আছে, ঠিক আছে।
জি জি, ইউজ কালার আছে।
তারপরে
অনলি এক হাজার টাকায় জ্যাকেট পেয়ে যাচ্ছেন।
জ্যাকেট পাচ্ছেন ভার্সিটি জ্যাকেট এগারোশো, জ্যাকেট পাচ্ছেন এক হাজার।
জি, নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, কত চমৎকার ভাই প্রোডাক্টগুলো দেখেন।
ওরে ভাই জ্যাকেট কালেকশন, আচ্ছা এগুলো ভাই নতুন কালেকশন সব।
জি জি জি, অনেক চমৎকার ভাই। আর এবং জি জি নতুন, এবং ভিতরের কোয়ালিটিটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, শিওর।
এগুলোর কালার চাইছিল কাস্টমার আমাদের কাছে, তখন কালার ছিল না, আমি বলছিলাম যে কালারগুলো আসবে, প্রায় ষোলো সতেরোটা কালার আসবে।
আচ্ছা হ্যাঁ, এখন চলে আসছে।
দেখেন কালারগুলো দেখেন ভাইয়া, এটা অফ হোয়াইট কালার, এটা ভিতরে পুরোটাই মকমল দেওয়া, ভিতরে পকেট আছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাইজ আছে এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে, দুইটা করে size X L double X L.
ওকে,
Price একবারে আগের price ই অফার price, একবারে রিজনেবল, অনলি পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপনাকে এই জ্যাকেট কেউ দিবে না। আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের প্রয়োজন নাই, আপনি আইসা আমার দোকান দেখার পর পুরা মার্কেট ঘুরে দেখে যদি আপনার ভালো মনে হয় অবশ্যই আমার থেকে নেবেন, এটা রিকোয়েস্ট।
ওকে, আচ্ছা কয়টা কালার আছে এটার?
কালারগুলো দেখেন ভাইয়া, এই যে মেরুন কালার, সবাই বলে মেরুন কালার মেরুন কালার, এই যে মেরুন কালার এসে পড়ছে।
আচ্ছা, মেরুন কালার চাহিদা বেশি ভাই, চাহিদা বেশি মেরুন কালারের।
মেরুন কালারটা চমৎকার বড় ভাই, চমৎকার, অনেক চাহিদা, অনেক। এই ভিতরটা কন্ডিশনটা দেখছেন অনেক সুন্দর, ভিতরের ফিনিশিংটা অনেক সুন্দর, পকেটও আছে ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা পকেটও দেখি আছে ভাই। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য।
সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাই,
জি জি, আর এবং ঢাকার বাইরের জন্য একবার বেস্ট, ঠিক আছে, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকার ভিতরে নিতে পারবেন।
বেস্ট। অনলি পনেরোশো টাকা করে পাচ্ছি।
জি জি জি, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল।
এটা একটু কাছ থেকে দেখাই। এটা হুডিটা ভাই একটু দেখাবেন আমাদেরকে।
হুডিটা আলাদা করা যায়, হুডিটা আলাদা করা যায়, হুডিটাও সুন্দর।
হুডিটাকে আলাদা করা যায়? ও আচ্ছা, চেইন সিস্টেম না?
জি জি, আলাদা করা যায়, চেইন সিস্টেম, চেইন সিস্টেম, প্রত্যেকটারই হুডি আলাদা করা যাবে।
আর প্রত্যেকটারই কি হুডি আলাদা করা যাবে? Okay fine.
Only পনেরোশো টাকা। এই যে একটা কালার আছে ব্লু, এই ব্লুটাও সুন্দর।
Navy blue colour, okay, এটাও একটা ভাইরাল কালার।
জি জি জি, নেভি ব্লু কালারটা দেখেন, ভিতরের ফিনিশিংটা অনেক সুন্দর, চমৎকার বড় ভাই।
আচ্ছা আচ্ছা
সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা,
এগুলো সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য।
ওকে,
এটা হচ্ছে চায়না পেডিং।
আচ্ছা চায়না প্যাডিং, ওকে, পনেরোশো।
জি জি, চায়না পেডিং অনলি পনেরোশো। এই অ্যাশ কালারটাও চমৎকার,
প্রতিটা কালারই বেশ সুন্দর
প্রত্যেকটা কালারই চমৎকার বড় ভাই। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি ফুল, ফিনিশিং, ফিউচিং এবং মেজারমেন্ট অনেক ভালো।
একেবারেই। ওকে,
আমাদের ডবল এক্সেলটা অনেক বড় সাইজ, এক্সেল ডবল এক্সেল দুইটা করে সাইজ।
আচ্ছা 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 আচ্ছা। এবং এটার চেইনের সিস্টেমটা যদি বলি, চেইনের সিস্টেমটা হচ্ছে এই যে চেইনটা কিন্তু অনেক চমৎকার।
জি জি জি, টুপিটা আলাদা করা যায়, পকেটও চেইন সিস্টেম।
এই যে চেইনের ডিজাইনটা ভালো লাগছে, অনেক চমৎকার ডিজাইন আছে চেইনের।
জি জি জি, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
অনলি পাচ্ছি কত price টা? অনলি পনেরোশো টাকা।
এই একটা অলিভ কালার, এই অলিভটাও সুন্দর,
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখতে পাচ্ছি অলিভ কালার,
অলিভ কালারটাও সুন্দর।
হালকা অলিভ কালার এটা।
জি জি, এটা লাইট অলিভ, অনলি পনেরোশো টাকা।
আচ্ছা লাইট অলিভ, হ্যাঁ ওকে। বাহ, ভেতরের এটা কিন্তু অনেক চমৎকার ডিজাইনটা, পকেট ফিনিশিং।
ফিনিশিং ফিউচিং অনেক সুন্দর ভাই। আর এগুলা অনেক চাহিদার, লং টাইম পরার জ্যাকেট, এগুলো লং টাইম যারা ব্যবহার করবে তাদের জন্য।
ওকে ভাই, ওভারঅল সব জায়গায় অর্ডার করতে পারবে?
জি জি জি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অবস্থানটা বলে দিন শপের।
আমাদের শপের অবস্থানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নম্বর দোকান, আব্দুল্লাহ সাইন।
আচ্ছা আচ্ছা
এই যে গ্রিন কালার, এই কালারটা সব থেকে ফেভারিট কালার আমার একটা, কারণ এই কালারের কাস্টমার অনেক চাহিদা, অনেক সুন্দর, ভিতরে ফিনিশিংটা অনেক চমৎকার বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা, price টা কত তাহলে?
সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল, দুইটা করে সাইজ, price অনলি পনেরোশো।
price টা কত পাচ্ছি? পনেরোশো টাকা।
জি জি জি, পনেরোশো টাকা।
আচ্ছা, অনেকগুলো কালার আছে তাই না?
অনেকগুলো কালার আছে, এছাড়া কুয়াশা আছে, কুয়াশারও অনেকগুলো কালার আছে।
আমরা অলরেডি দেখে কুয়াশা জ্যাকেট।
কুয়াশার price টা ষোলোশো টাকা price.
এগুলো ষোলোশো করে কুয়াশা জ্যাকেট।
যে এগুলো ষোলোশো করে।
আচ্ছা,
এই দেখেন পেরিং এর কালারটা দেখেন বড় ভাই, কত চমৎকার।
ও আচ্ছা, এটা আরেকটা না?
জি জি, এটা আরেকটা চায়না পেরিং, এটাও চমৎকার।
এবং আচ্ছা, এটা ডিজাইনটা একটু অন্যরকম, এই যেটা উপরে হচ্ছে আউটলুক যে লুকটা আছে, এই যে দেখেন।
জি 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 জি, এটার আগে অনেকগুলো কালার দেখাইছি, এখন এই মেরুন কালারটা দেখাইলাম কেননা মেরুন কালারের অনেক চাহিদা ছিল।
আচ্ছা, ওকে,
মেরুন কালারটা চমৎকার বড় ভাই, price ও অনলি পনেরোশো টাকা এটা।
অনলি পনেরোশো করে, এটাও পনেরোশো করে।
জি জি জি, এটা পনেরোশো টাকা। ক্যাপ আলাদা করা যায়, চমৎকার সিম্পলের ভিতরে।
আবার এটা ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু চমৎকার ভাই। এটা হুডিকে আলাদা করা যাবে?
হুডি আলাদা করা যায় বড় ভাই, ঠিক আছে, হুডি আলাদা করা যায়।
ওকে ফাইন।
এছাড়া কুয়াশা কিছু দেখাই দেই, কুয়াশার তো আরো কালার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিলে আমরা অবশ্যই কালার দেখাবো।
কুয়াশা জ্যাকেট।
এই যে কালারগুলো দেখেন বড় ভাই।
আচ্ছা আচ্ছা, কুয়াশা জ্যাকেট দেখেন, এগুলো তো গ্লসি টাইপের।
জি, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল।
হ্যাঁ, কুয়াশা জ্যাকেটগুলো।
এটার ফেব্রিক্স, ফেব্রিক্সটা হাতে নিলে বুঝতে পারবেন। এগুলো লোকাল প্রোডাক্টও বাংলা বাজারে বিক্রি করে অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ওরে ভাই,
কারণ ছয়শো পঞ্চাশ টাকায় কি জ্যাকেট এটা একমাত্র যে কিনবো আর যে বিক্রি করবো একমাত্র ওই জানে।
আচ্ছা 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 আচ্ছা, এবং এটা কিন্তু অনেক চমৎকার গ্লসি টাইপের।
প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে আপনি নিয়ে এলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল,
কতগুলো কালার আছে ভাই? উপরে যে কালার ওগুলা, এই এই যে উপরে গুলো আরো অনেক কালার আছে।
কালার হবে অনেকগুলো কালার হবে, আরো অনেক কালার আছে। জি জি, আরো অনেক কালার আছে। এই ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশনটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি ষোলোশো টাকা price.
ষোলোশো টাকা।
জি জি জি, এই যে এই কালারটাও অনেক চাহিদা বড় ভাই, এই কালারটা দেখেন।
আচ্ছা, কুয়াশা জ্যাকেট পাচ্ছেন ষোলোশো টাকা করে।
এগুলো হচ্ছে সিম্পলের ভিতর যারা চাচ্ছেন, এই কালারটাও চমৎকার বড় ভাই।
আচ্ছা, সিম্পলের মধ্যে যারা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই অফিসিয়ালি ইউজ করতে পারবে।
জি জি, অফিসিয়ালি ইউজ করতে পারবে অনলি অনলি ষোলোশো।
দেখা যায় অনেক ভাইয়ারা হচ্ছে ব্যাংকার আছে বা কর্পোরেট অফিসে জব করে, তারা আসলে এগুলো পছন্দ করে বেশি।
অবশ্যই অবশ্যই তাদের জন্য এগুলো সিম্পল যারা ব্যবহার করেন তাদের জন্যই।
হ্যাঁ, একেবারেই। হচ্ছে পাচ্ছি কত price টা?
price অনলি ষোলোশো টাকা। এই বছর আমি তো সিম্পল নিয়ে কাজ করতেছি, কেননা কোনো স্টাইলিশ থেকে।
ষোলোশো টাকা, একেবারে সিম্পল। এবং এবং এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে বেশ চমৎকার একটা জ্যাকেট, আপনারা পরে আসলে কমফোর্ট ফিল করবেন, খুবই চমৎকার একটা জ্যাকেট অনেক।
জি জি, আমি এটা একটু গায়ে দিয়ে দেখাই কেমন লাগে, দেখেন এটার আউটলুকটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
ওকে ফাইন, কুয়াশা জ্যাকেট।
হ্যাঁ, কুয়াশা।
ওকে, ফাসাল ভাই কিন্তু লাইভ মডেল দেখবো আমরা।
<laughs>
এই যে দেখেন আউটলুকটা আসলে চমৎকার। আমরা একটু যদি দেখাই কাছ থেকে।
এটা হচ্ছে এক্সেল সাইজ, এটা কিন্তু আমারই বড় হচ্ছে, আপনি চাইলে ডাবল এক্সেলও আছে আমাদের।
আচ্ছা, এক্সেল সাইজ। Okay fine.
আর এটার ভিতরের নিচের রিপটাও অনেক চমৎকার,
আর হচ্ছে পাশটা হচ্ছে এরকম হবে। আচ্ছা আচ্ছা,
নিচের যেগুলো এলাস্টিক থাকবে ওগুলোর আবার আপনার গিয়ে কোয়ালিটি এরকম হবে না, এগুলো হচ্ছে টোটালি ফিনিশিং অন্যরকম, অ্যাডজাস্ট বড় ভাই, অ্যাডজাস্ট কমফোর্ট হয় বলে, ঠিক আছে।
ও আচ্ছা, অন্যরকম ডিজাইনের। আচ্ছা আচ্ছা, রাইট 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 রাইট। price টা পাচ্ছি কত ভাইয়া?
price অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
অনলি ষোলোশো টাকা। ব্যাক ব্যাক সাইড এরকম ডিজাইন পাবেন আপনারা। ওকে ফাইন, চমৎকার লাগছে আপনাকে।
আমি আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান, আব্দুল্লাহ সাইন। এই অ্যাড্রেসে আসলে আপনি অবশ্যই প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর ঘরে বসে কিভাবে পাবে ভাইয়া?
আর ঘরে বসে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমরা এখান থেকে নক দিলে আমরা অবশ্যই আপনাকে রেসপন্স করে আপনাকে হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
ওকে ফাইন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।